বহু রকমের জাতি বাস করতো এখানে। এই জায়গাটার নাম হচ্ছে চারতারা।
আসসালামু আলাইকুম। আজকে ঘুরিয়ে দেখাবো মেহেরপুর জেলার গাংনী উপজেলার সাহারবাটি গ্রাম। আজকের ভিডিওতে থাকছে এই গ্রামের নাম সাহারবাটি কিভাবে হলো আর এই গ্রামের ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এ ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে Solayman Saju পেজে ফলো দিয়ে পাশে থাকুন।
সাহারবাটির নাম হইল সাহারবাটির জমি মানে নেশা উঁচু, বুঝতে পেরেছো, সব রকম আছে আর সব জিনিস হয়, উৎপাদন হয় এখানটায় সাহারবাটিতে। এই যে নিয়ে নাম হলো সাহারবাটি। বিল আছে, উঁচু আছে, সব রকম জমি আছে এখানটায়। আর চার চারার বাজার হইল চারটি পাকুড়ির গাছ হলো, একটা মারা গেছে আর তিনটে আছে।
আগে ছাড়া এখন আমাদের গ্রাম ভালো। আগে অভাবটা ছিল, এখন তার অভাবটা হয় না। এখন বিভিন্ন আবাদ হয়, এখন অনেক সুখী আছে। আর সাহারবাটিতে মসজিদ হয়েছে 7টা, সরকারি স্কুল হয়েছে 3টি। মানে সাহারবাটি গ্রাম খুব সুখী গ্রাম। গ্রামের মানুষ প্রধান আয়ুষ্য হয়েছে তোমার হচ্ছে সব সবজি আবাদে খুব আয়ু উন্নতি বেশি আমাদের গ্রামে। আমাদের গ্রামে সব সময় সবজি পাওয়া যায়।
সাহারবাটি এই গ্রামে সাহারবাটি বলতে মানে এই অত্র এলাকার মধ্যে খুব বড় গ্রাম। এই উপলক্ষে এই গ্রামের নাম যে কোনো কবি থুইছিল যে বৃহত্তম গ্রাম আর এই সাহারবাটি আদর্শ গ্রাম। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি বহু রকমের জাতি বাস করতো এখানে। সেই কারণে যে সাহারবাটি গ্রামটা হয়েছে যে বৃহত্তম গ্রাম, বিভিন্ন জাতি বাস করে, তার উপলক্ষে হয়তো একজন কবি হয়তো থুইছিল এই সাহারবাটি গ্রাম। তার চারা চার তার এই মোড়, চারটি পাকুড় গাছ চার কোনাতে লাগানোর জন্য এই চার চারা মোড়, মানে চার চারা, চারটি চারা, তখন ছিল চারা। আমরা যখন এইখানে প্রাইমারি লেখাপড়া করতাম, ভিতরে ছিল স্কুল, তখন এই স্কুলটা স্কুল ছিল, বাজারও ছিল তখন। এইখানে একটাই মাত্র ঘর ছিল, এই দোকানদারের আব্বা। তখন আমরা এখানে বিভিন্ন পাড়ায় থেকে আসতাম, এখানে জমা হতাম, ওই আমরা হেঁটে আবার।
আমি এখন আছি সাহারবাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এটা হচ্ছে এই বিদ্যালয়ের প্রবেশপথ। আর এই বিদ্যালয়ে প্রবেশ করার পর বিদ্যালয়ে একতলা বিশিষ্ট তিনটা ভবন আছে। আর এটা হচ্ছে এই বিদ্যালয়ের পতাকা স্থান। এখানে দেখতে পাচ্ছি একটা মঞ্চ আছে, মুক্ত মঞ্চ। আর এখানে একটা শহীদ মিনার দেখতে পাচ্ছি, যেখানে শহীদদের স্মরণে ফুল দেওয়া হয়। বাচ্চাদের খেলাধুলার জন্য কিছু সরঞ্জামও আছে। সাহারবাটিতে যে বাজার বসে শুক্রবার আর সোমবার দুই দিন বাজার বসে। এই বাজার কিন্তু এখানে বসে থাকে। বাজারটা দেখেন পরিষ্কার করা হয়েছে ঝাড়ু দিয়ে। সবজি বাজারে এই যে কয়েকজন কিন্তু এসেছে, এই যে দেখতে পাচ্ছেন চালা করা হয়েছে এবং চালার নিচে কিন্তু ব্যবসায়িকরা বসে থাকে। আমি এখন আছি সাহারবাটি ঈদগাহ ময়দান। আর এই গ্রামটি অনেক বড় একটি গ্রাম, আর এখানে বেশ কিছু ঈদগাহ ময়দান রয়েছে। সবগুলো দেখানো সম্ভব নয়, শুধুমাত্র একটাই দেখালাম। তো এটা হচ্ছে এই ঈদগাহ ময়দানের প্রবেশ গেট। আর পুরো ঈদগাহ ময়দানটি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা রয়েছে। আর এটা হচ্ছে এই ঈদগাহ ময়দানের মিনার। আর ঈদগাহ ময়দানে বেশ কিছু গাছপালা রয়েছে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।